আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা ব্ল্যাক রাইস, যেটাকে সুপারফুড নামে অভিহিত করা হয়। এই ব্ল্যাক রাইস কেন খাবেন? যে জানটি আপনারা দেখতে পাচ্ছেন মূলত এটা আমার নিজের শ্বাসকৃত জমি বা নিজের শ্বাস করেছি। আজকে আমি আলোচনা করব কেন আপনি ব্ল্যাক রাইস খাবেন। দেখেন, এটি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এই গাঢ় কালো রং অ্যান্থোসায়ানিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট উপস্থিতি নির্দেশ করে, যা অন্যান্য অনেক দানা শস্যে নেই। এক নম্বর, এটাতে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ অক্সিডেন্ট সমৃদ্ধ ব্ল্যাক রাইস গাঢ় কালো বেগুনি রং অ্যান্থোসায়ানিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপস্থিতি নির্দেশ করে। এটি দেহের ফ্রি রেডিক্যাল প্রতিরোধে সহায়তা করে এবং ক্যান্সার, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। দুই নম্বর, হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। ব্ল্যাক রাইসের রক্তের কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এটি ব্যাড কোলেস্টেরল কমানোর পাশাপাশি গুড কোলেস্টেরল বাড়াতে সহায়তা করে। ফলে হৃদরোগ, স্ট্রোক, উচ্চ চাপের ঝুঁকি হ্রাস করে। ব্ল্যাক রাইস গ্লাইসেমিক ইন্ডেক্স কম, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। এটি ধীরে ধীরে গ্লুকোজ মুক্ত করে, ফলে ডায়াবেটিস রোগীর জন্য উপকারী। শুধু তাই নয়, পাচনতন্ত্রের জন্য উপকারী। ব্ল্যাক রাইস প্রচুর ডায়েটরি ফাইবার অর্থাৎ আঁশ থাকে, যা হজম শক্তি বাড়াতে সহায়তা করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে। অনেকের ওজন বেড়ে যাচ্ছে, ওজন কমাতেও সহায়তা করে। উচ্চ ফাইবারযুক্ত ব্ল্যাক রাইস খেলে দীর্ঘক্ষণ পেট ভরা অনুভব হয়, যা খাবারের পরিমাণ কমাতে সাহায্য করে। ফলে ওজন নিয়ন্ত্রণ রাখতে এটি কার্যকর। এটি ক্যান্সার প্রতিরোধে সহায়ক। অ্যান্থোসায়ানিন অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দেয়। গবেষণায় দেখা গেছে ব্ল্যাক রাইস বিশেষত কোলন ক্যান্সার প্রতিরোধ সহায়ক, ডিটক্সিফিকেশনে সহায়তা করে। ব্ল্যাক রাইস লিভার ডিটক্সিফিকেশনে সহায়ক। এটি শরীর থেকে ক্ষতিকর টক্সিন এবং বিষাক্ত পদার্থ অপসারণে সহায়তা করে। ত্বক এবং চুলের জন্য ভালো। ব্ল্যাক রাইস ভিটামিন ইর পরিমাণ বেশি থাকে, যা ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ত্বককে উজ্জ্বল করে। এছাড়া এটি চুলের বৃদ্ধিতেও সহায়ক।
অ্যানিমিয়া প্রতিরোধ। ব্ল্যাক রাইসের আয়রনের পরিমাণ থাকে, যা রক্তের হিমোগ্লোবিন উৎপাদন বাড়ায় এবং অ্যানিমিয়া প্রতিরোধ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ব্ল্যাক রাইস পুষ্টি গুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। এতে ভিটামিন ই, অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরকে বিভিন্ন সংক্রামক থেকে রক্ষা করে। এই জন্য আসুন আমরা অন্য ভাতের পাশাপাশি ও চালের পাশাপাশি ব্ল্যাক রাইস চাষ করি এবং নিজে খাওয়ানোর জন্য চেষ্টা করি।